এত মজাদার আস্ত একটা মাছের বারবিকিউ কোথায় ট্রাই করলাম আর এতগুলো খাবার কোথায় ট্রাই করেছি, সেটাই আজকে বলবো। প্লেসটা দেখেই হয়তোবা অনেকে গেস করে ফেলেছে, এটা হচ্ছে মিরপুরের one of the best rooftop রেস্টুরেন্টের মধ্যে একটা রুফটপ রেস্টুরেন্ট। অ্যাজ ইউজুয়াল তাদের রুফটপের ডেকোরেশনটা নজর কাড়ার মতো, এটা আপনি অন্য কোথাও পাবেন না। পুরো ইউনিক স্টাইলে পুরো রুফটপটা সাজানো। আউটডোরের একটা কর্নার দেখলে আপনার মনে হবে কক্সবাজার চলে এসেছেন, আর আরেকটা কর্নার দেখলে মনে হবে সুন্দরবন চলে এসেছেন। শুধু এতটুকুই না, তাদের ইনডোরটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো। যেহেতু রেস্টুরেন্টের নাম হাওয়া, তাই সেরকম থিমই রাখার চেষ্টা করেছে। ওপেনিং ডে থেকে শুরু করে স্টিল now কিন্তু বেশ একটা হাইপ তাদের রয়েছে, কিন্তু আমার কিন্তু এই ফার্স্ট টাইমই ভিজিট। কাবাবের কথা আসলে চিকেন টাংরি কাবাবটা আমার খুবই প্রিয়, আর এটা কিন্তু খুবই মজা ছিল আর ভালো লাগছিল গ্রিন চাটনির সাথে। আর আজকে শো টপার ছিল এই মাটন কড়াইটা, এটা কিন্তু ইজিলি দুজন শেয়ার করে খাওয়া যাবে। এটার প্রাইস পড়েছিল 580 টাকা। বিলিভ it or not, এত বেশি সফট আর জুসি ছিল যে বলে বোঝানো যাবে না। পাশাপাশি তাদের মাটন ডাল গোশটা আমার খাওয়া মিরপুরের সেরা মাটন ডাল গোশ, যেটা আমি আগে কখনোই ট্রাই করিনি এবং নানের সাথে জমে যাচ্ছিল। যদি পার পার্সনের বাজেট হয় মাত্র 500 টাকা, then this place is very very good for you. এত সুন্দর একটা ভাইব, তার উপরে চাইনিজ আর দেশি খাবার দুইটাই এত বেশি মজা, আমার মনে হয় না মিরপুরে এই কম্বিনেশন আর কোথাও পাওয়া যাবে। তো এই ভাইব নিতে হলে চলে আসতে হবে মিরপুর 12-র হাওয়াতে। Do follow for more video. আল্লাহ হাফেজ।